সম্মানিত সুধীমণ্ডলী, কাছে এবং দূরের যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, লতিরাজ বাড়ি একের খাটো জাতের খেতে চলে আসলাম আজকে আবার আপনাদের সামনে নতুন আপডেট নিয়ে। তো লতির আপডেট এবং বাজার দর জানাবো আজকে আপনাদের। এই যে হচ্ছে আপনার যশোরের খাটো জাতের লতির কোয়ালিটিটা দেখুন। আর গাছগুলো এখানে আট মাস থেকে নয় মাসের মতো বয়স হয়েছে গাছের। গাছে পর্যাপ্ত পরিমাণে প্রোডাকশন আছে। আপনার এখন যে ক্ষেতটি দেখাচ্ছি এখানে বারোশো বারো থেকে তেরো শতক জমি আছে। এই জমি থেকে কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে সত্তর কেজি পঁচাত্তর কেজি করে লতি তুলতে পারছি। এবং লতির কোয়ালিটিটা একটু দেখেন, হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ ইঞ্চি করে লম্বা এই লতিটা বাজারের সর্বোচ্চ চাহিদা এবং সর্বোচ্চ দাম। আমি বরাবরই বলে আসছি যে আমার খাটো জাতে যে লতিটা হয় এরকম লতি আমি আপনি কোনো জাতে পাবেন না। আমার জাতের লতির কোয়ালিটিটা যেমন হবে অন্য কোনো জাতে এরকম কোয়ালিটির লতি দেয় বলে আমার ধারণা নাই। এখন কথা হচ্ছে যে এই যশোরের লতিরাজ বাড়ি একের খাটো জাতটি খুব অল্প দিনেই জনপ্রিয় হয়ে উঠেছে। তা যারা আমার এই জাতটি লাগিয়েছে তারা একবার এই জাত লাগাইলে অন্য কোনো জাত তারা আর রোপণ করে না, এবং অল্প জমিতে রোপণ করলে পরবর্তীতে প্রজেক্ট প্রচুর পরিমাণে বাড়িয়েছে আমার এই জাতটি রোপণ করে করার পরে কারোর কখনো লসের সম্মুখীন হয়নি কেউ। তো অত্যন্ত লাভজনক হয়েছে, কারণ আমি এই লতির পিছনে কাজ করেছি, আমি আপনাদের সফলতার পিছনে কাজ করেছি, যার কারণে আপনারা সফল হয়েছেন। আর বাদবাকি সব আমার সৃষ্টিকর্তার ইচ্ছা। সৃষ্টিকর্তা যদি আপনাকে উপরে উঠতে না দেয় তা আপনি কখনোই উপরে উঠতে পারবেন না। আমি সবসময় আমার সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে কাজ করি, সৎ পথে থাকি। এই হচ্ছে আমার কথা। আর এই যে জমিতে একটু ঘাস হয়ে গেছে, কিছু এক মাস থেকে দেড় মাসের উপরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে জমিটা পরিষ্কার করতে পারিনি। এখন কাজ করতেছে ওই পাশে আমার লোকজন, এখানে এই যে দেখেন কাজ করতেছে।
লতির কোয়ালিটির সুন্দর বললে আমি বললে বলবেন কি যে এরকম কোয়ালিটি আপনার প্রত্যেকটা লতিতে হয়। তো একটু দেখেন আপনারা, হ্যাঁ, যে কেমন কোয়ালিটির লতি হয়েছে। আর গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আছে। আর এখন লতির বাজার দর বেড়ে গেছে, এখন পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঞ্চাশ টাকা কিন্তু চলছে। লতির কোয়ালিটি অনুযায়ী দাম হচ্ছে। আমাদের লতি কিন্তু পঞ্চান্ন, বাহান্ন, পঞ্চাশ এরকম করে বিক্রি করতেছি প্রত্যেক সপ্তাহে। আর এখন কিন্তু লতি লাগানোর মৌসুম চলে আসছে। আপনারা যারা আগাম লতি চাষ করতে চান, আমি বলবো যশোরের লতিরাজ বাড়ি একের খাটো যাত্রী রোপণ করুন, অধিক লাভবান হবেন আপনারা। লতির কোয়ালিটিটা একটু দেখুন। যদি লতি যতই লম্বা হোক না কেন, লতিতে কখনো আপনার মাথায় চারা হবে না। যার এর ভালো প্রোডাকশন কিভাবে করতে হবে, গাছ কিভাবে ভালো রাখতে হবে, সেই সমস্ত দায়িত্ব সব আমার পরে ছেড়ে দেবেন। আপনারা শুধু লতি লাগাবেন আর প্রত্যেক সপ্তাহে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে লতি গাছের অবস্থা। আমার গাছে কিন্তু আপনি অন্যান্য ভিডিওতে দেখেন যে জমিতে পর্যাপ্ত পরিমাণে লতি দেখা যায়, লতি একটার পর একটা উঠে যায়। আমার ক্ষেত্রে এরকম পাবেন না। আমি গাছে এই লতিটা এই লতিটা আগে তুলব, এই গাছটাই আমি দেখাই, এই লতিটা আগে তুলব, পরে দুই দিন পরে এই লতিটা তোলা যাবে। হ্যাঁ, এই হচ্ছে আমার জাতের বৈশিষ্ট্য। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।